আমাদের ডানে যিনি বসে আছেন একজন আলিম মাদ্রাসার তিনি শিক্ষক, উপাধ্যক্ষ, উনি একটা প্রশ্ন করেছেন যেটা মনে হয় এই পাশে লেখা আছে।
আমাদের ডানে যিনি বসে আছেন একজন আলিম মাদ্রাসার তিনি শিক্ষক, যেটা এই পাশে লেখা আছে।
উনি একজন মান্যগণ্য ব্যক্তি, আমার ডান পাশে বসে আছেন।
ব্যক্তি আমার ডান পাশে বসে আছেন, ওনার দিয়ে আমার আলোচনায় উনি এখানে কোরআন রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের অবস্থাটা কেমন?
ওনার প্রশ্নের উত্তরটা দিয়ে আমি আমার মূল আলোচনায় ফিরে যাব। উনি এখানে প্রশ্ন করেছেন, কোরআন রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের অবস্থাটা আসলে কেমন হবে? That's a good question, that's really important question.
That's a good question. That's a really important question.
আমি এই প্রশ্নের উত্তরটা দিতে চাই আজকের এই মাহফিলে।
আমি এই প্রশ্নের আজকের এই মাহফিলে কেউ যদি ভাবেন এটা রাজনৈতিক বক্তব্য হয়ে যাবে, আপনার মাথার মগজকে ধোলায় করেন।
কেউ যদি ভাবেন হুজুর এটা রাজনৈতিক বক্তব্য হয়ে যাবে, আপনার মাথার মগজকে ধোলায় করেন। আগামীর পার্লামেন্ট চলবে কোনো ব্রিটিশ আইন দিয়ে নয়, মানুষের বানানো আইন দিয়ে নয়।
আগামী পার্লামেন্ট আইন আইন আগামী পার্লামেন্ট আল্লাহর
আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান। আমি তাকবীর এখন না, তাকবীর একটু পরে।
আমি তাকবীর এখন না, তাকবীর কথাগুলো দোষ দেখাতে হবে কম, থাকতে হবে, তবেই পরিবর্তন সম্ভব হতে পারে।
কথাগুলো বুঝতে হবে, জোশ দেখাতে হবে কম, বিবেক থাকতে হবে বেশি, তবেই পরিবর্তন সম্ভব হতে পারে। রাষ্ট্রে যদি কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, কি হতে পারে, তার রূপরেখা কেমন হবে?
রাষ্ট্রে যদি কোরআন দিয়ে রাষ্ট্র কি হতে পারে, তার রূপরেখা কেমন?
আমি যা বলবো একটা কথাও কোরআনের রেফারেন্স ছাড়া বলতে চাই না, যেহেতু আমাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
আমি যা বলবো একটা কথা কোরআনের রেফারেন্স ছাড়া বলতে চাই না, যেহেতু আমাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রশ্ন করছে।
প্রথম কথা আমি সবাইকে জিজ্ঞেস করে সামনে আগাতে চাই, দেশটা কোরআন দিয়ে চলুক, এটা আমরা সবাই চাই কি চাই না?
প্রথম কথা আমি সবাইকে সামনে আগাতে চাই, দেশটা কোরআন সবাই চাই।
এত আস্তে বললে আমি ওয়াজ করতে পারবো না, আবারও বলতে হবে, চাই নাকি চাই না?
এত বললে আমি
অনেকে বলে যে রাষ্ট্র আলাদা, কোরআন আলাদা।
অনেকে বলে যে রাষ্ট্র আলাদা, কোরআন আলাদা।
অনেকে বলে রাজনীতি আলাদা, কোরআন আলাদা।
অনেকে বলে রাজনীতি আলাদা, কোরআন আলাদা।
অনেক নেতা তো বলেই ফেলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্কই নেই।
অনেক নেতা তো বলেই ফেলে রাজনীতির সাথে কোরআনের
তাদেরকে বলে দিতে চাই, এটা এমন কোনো কিতাব নয় যেই কিতাবে শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার কথা আছে, নামাজ আর রোজার কথা আছে।
তাদেরকে বলে দিতে চাই, এটা এমন কিতাব নয় কিতাব শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার কথা আছে, নামাজ আর রোজার কথা।
যেই নেতা বলেছেন কোরআনের রাজনীতি নেই, তার কাছে আমার প্রশ্ন এবং আপনাদের সবার কাছে আমার প্রশ্ন, আচ্ছা, গাইবান্ধার গোবিন্দগঞ্জবাসী নামাজ, রোজা, হজ, জাকাতের কথা বলার জন্যই যদি কোরআনটা নাজিল হতো, তাহলে তো কোরআনটা দুই পারা তিন পারা নাজিল করলেই হইত।
যেই নেতা বলেছেন কোরআনের রাজনীতি নেই, তার কাছে আমার প্রশ্ন এবং আপনাদের সবার কাছে আমার প্রশ্ন। আচ্ছা, গাইবান্ধার হজ যাকাতের কথা বলার জন্য কোরআনটা নাযিল তাহলে তো কোরআনটা পারা নাযিল করলেই হতো।
কথা ঠিক বললাম না ভুল বললাম? পাঁচ পারা নাজিল করলেই এনাফ হয়ে যেত।
পাঁচ পারা এনাফ হয়ে যেত, কিন্তু আল্লাহ নাযিল 30, তার মানে আপনাকে
কিন্তু আল্লাহ নাজিল করলেন 30 পারা। তার মানে আপনাকে বুঝতে হবে এখানে শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের কথা নাই, আরও অনেক কথা আছে।
আরো অনেক কথা।
আপনি যদি কোরআনকে বলেন যে কোরআন আমার তো বাংলাদেশে চলতে গেলে অর্থনীতি লাগবে, রাষ্ট্রনীতি লাগবে, সমাজনীতি লাগবে, রাজনীতি লাগবে, তোমার কাছে কি আমি সব কিছুই অ্যাভেলেবেল পাবো?
কোরআনকে বলেন, আমার তো বাংলাদেশে রাজনীতি লাগবে, তোমার কাছে কি আমি সব অ্যাভেলেবেল পাবো?
কোরআন তার জবাব দিচ্ছে সূরাতু আন-নাহল 89 নাম্বার আয়াত।
কোরআন তার জবাব দিচ্ছে আন-নাহল 89 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলেন,
I have sent this Quran which is explaining everything in this world. আমি আল্লাহ এমন একটা কোরআন নাজিল করেছি, এমন একটা কিতাব নাজিল করেছি, মানব জীবনে যা দরকার এমন কিছু নাই যে কথা আমি আল্লাহ তাআলা এই কোরআনে নাজিল করে দেই নাই।
আমি আল্লাহ এমন একটা কোরআন নাযিল করেছি, এমন একটা কিতাব নাযিল করেছি, মানব যা দরকার এমন কিছু নাই যে কথা কোরআন নাযিল
তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা। It has everything in it, সব আছে।
has everything, সব আছে।
এটা আপনাকে পড়তে হবে, আপনাকে রিসার্চ করতে হবে, স্টাডি করে আপনাকে বের করতে হবে।
আপনাকে রিসার্চ করতে হবে, স্টাডি করে আপনাকে বের করতে হবে।
আচ্ছা, কোরআনকে যদি আমি বলি, কোরআন রাষ্ট্র চালাবার জন্য তুমি আমাকে কিছু মূল ধারার নিয়ম বলে দাও, যে নিয়মগুলো মানলে রাষ্ট্রে শান্তি ফিরে আসবে, রাজনীতিতে শান্তি ফিরে আসবে, পার্লামেন্টটা চলবে আল কোরআন দিয়ে, এমন কিছু নীতি তুমি আমাকে বলে দাও।
আচ্ছা, কোরআন যদি আমি বলি, কোরআন রাষ্ট্র চালাবার জন্য তুমি আমাকে নিয়ম বলে দাও, নিয়মগুলো মানলে রাষ্ট্রে ফিরে আসবে, রাজনীতিতে ফিরে আসবে, পার্লামেন্টটা চলবে আল কোরআন দিয়ে, এমন তুমি আমাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। কোরআন আমাকে প্রথম পরামর্শ দিয়ে দিল, তুমি যদি কোরআন দিয়ে রাজনীতি করতে চাও, তুমি যদি রাষ্ট্রকে কোরআন দিয়ে চালাতে চাও, প্রথম কথাই হলো যে যার যোগ্য তাকে তা ফিরিয়ে দাও।
দিয়ে দিল। কোরআন দিয়ে রাজনীতি করতে চাও, কোরআন দিয়ে চালাতে চাও, কথাই হলো যে যার যোগ্য তাকে তা ফিরিয়ে দাও।
এবং যখন তোমরা বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা। এই আদেশটা কি আসিফ হুজুরের নাকি আল্লাহ? Give people back what they deserve in their lives.
People back what they deserve in their life.
And whenever you judge between people, you have to judge with justice.
Whenever you judge between people, you have to judge with justice.
যখন তোমরা বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা, যে যেটা পাওয়ার যোগ্য তাকে তা ফিরায় দিবা।
যখন তোমরা বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা, যে যেটা পাওয়ার তাকে তা ফিরায়।
ইনসাফ ভিত্তিক বিচার মানে কি?
ইনসাফ ভিত্তিক বিচার মানে কি?
Let me give you example in the real life.
Let me give you the real life.
আমি বাস্তবে বোঝাই দিব, জাস্ট মুখে বলবো না।
আমি বাস্তবে বুঝাই দেব, জাস্ট মুখে বলবো।
তুমি দাঁড়াও তো বাবু, তুমি দাঁড়াও।
তুমি দাঁড়াও তো বাবু,
হ্যাঁ, তুমি না, তোমাকে ধমক দেবো না, ধমক দেবো না, তুমি দাঁড়াও, দাঁড়াও, ধমক দেবো না, ধমক দেবো না। কি নাম তোমার?
কি নাম তোমার?
মোতাকাব্বির। এই আপনারা সবাই একটু বলেন তো, আমার কলিজার ভাইকে দেখা যায়?
এই ভাইকে দেখা যায়?
এই যে সব মরা লোক বসে আছে, দেখা যায়? তুমি কোনো ভয় পেও না, তোমাকে আমরা খুন করার জন্য দাঁড় করাইনি।
দাঁড় করায়।
আচ্ছা, মনে করেন আমার প্রিয় ভাই প্রশ্ন করেছেন রাষ্ট্র কোরআন দিয়ে চললে কি হবে, আর আমি পক্ষে কথা বলছি কিসের?
মনে করেন আমার ভাই আর আমি কথা বলছি কোরআন দিয়ে দেশ চলবে, এটা আবার পছন্দ হয়।
কোরআন দিয়ে দেশ চলবে। তো এটা আবার তার পছন্দ হয় নাই। আমার কোনো একটা মাহফিলে একটা নেতা আমাকে বাধা দিয়েছিল, আপনারা কেউ দেখেছেন ফেসবুকে? তারও জ্বালা এক জায়গায়, সে কোরআন দিয়ে দেশ চলবে চায় না, এটা তার গায়ে জ্বালা লেগে গেছে।
আরো জ্বালা এক জায়গায়, কোরআন দিয়ে গায়ে জ্বালা, আমি আগুন জ্বালাই দিয়ে আসছি।
আমিও আগুন জ্বালায় দিয়ে আসছি। আমার কথা, নেতা সাহেব কোরআনের পক্ষে কথা বলবে, নেতাকে আমরা স্যালিউট জানাবো।
নেতা সাহেব কোরআনের পক্ষে কথা বলবে, নেতাকে আমরা স্যালুট জানাবো।
নেতা কোরআনের বিপক্ষে গেলে তাকে জুতা মেরে স্টেজ থেকে নামাতে আমাদের সময় লাগবে না গাইবান্ধার ভাই।
নেতা কোরআনের বিপক্ষে গেলে তাকে জুতা মেরে
তো মুতাকাব্বেরের মনে করেন আমার কথাটা পছন্দ হয় নাই।
মনে করেন আমার পছন্দ হয় হুজুর কে
হুজুর কে খুব বেড়ে গেছেন নাকি?
নাকি
তো মাহফিল থেকে যাওয়ার সময় আমার গাড়িটা ও আটকায় দিয়েছে, এলাকার পাতি নেতা আর কি, ওইটা আর কি, এই ছেলেটা।
আটকায় দিয়েছে পাতি নেতা এইটা
এক্সাম্পল, এটা কিন্তু বাস্তব নয়, উদাহরণ দিচ্ছি।
উদাহরণ।
এখন আমার মেজাজটা গরম হয়ে গেল, কিরে
এখন আমার মেজাজ গরম হয়ে গেল,
তো সাহস তো কম না রে, তুই আসিফ হুজুরকে এগুলো বলছিস?
বলছিস?
আমার মধ্যে আর ওর মধ্যে ঘুষাঘুষি শুরু হয়ে গেল।
আমার মধ্যে ঘুষাঘুষি শুরু হয়ে গেল।
একটা পর্যায়ে গিয়ে আমি আমার ড্রাইভারকে বললাম, ড্রাইভার সাহেব, এই শালাকে আজকে দেখে নিব আমি।
আমি আমার ড্রাইভার সাহেব, শালাকে আজকে দেখে নিব আমি।
গাড়ির পেছনে একটা রামদা আছে, বের করুন।
পেছনে একটা রামদা রামদা নাই বোঝাবার।
রামদা নাই কিন্তু ভাই, বোঝাবার স্বার্থে। ড্রাইভার সাহেব একটা রামদা নিয়ে আসছে আমার সামনে।
ড্রাইভার সাহেব একটা রামদা নিয়ে আসছে আমার সামনে, রামদা আগের মাথায় একটা পায়ে এক ডান পাটা
আমি রামদা দিয়ে রাগের মাথায় একটা কোপ দিয়েছি, ওর ডান পায়ে এক কোপে ডান পাটা কেটে গেছে। বলেন সবাই, বাম পা না ডান পা? এখন আমার ভাইজান বলছে, হায় হায়, আসিফ হুজুর তো অমুক যুবকের ডান পা কেটে দিয়েছে, ধর হুজুরকে।
আমার ভাইজান বলছে, হায় হায়, আসিফ যুবকের ডান পা
সব যুবকরা গিয়ে আমাকে ধরে পুলিশে দিয়ে দিয়েছে।
আমাকে
এখন 3 দিন পরে রংপুরের জেলা আদালতে আমার বিচার করবার জন্য জজ কোর্টে আমাকে ওঠানো হয়েছে।
এখন 3 দিন পরে রংপুরের জেলা আদালতে আমার বিচার করবার জন্য কোর্টে আমাকে ওঠানো হয়েছে।
জজ সাহেব বলছে, হুজুর
জজ সাহেব বলছে, হুজুর
আপনি লোকটা দেখতে সুন্দর, কথাও সুন্দর, কিন্তু আপনার চরিত্র ভালো না।
আপনি লোকটা দেখতে সুন্দর, কথাও চরিত্র ভালো, ভালোই
চরিত্র যদি ভালোই হবে তাহলে আপনি ওর ডান পাটা কাটলেন কেন?
কাটলেন, ঠিক আছে, আপনাকে আমরা গণতান্ত্রিক নিয়ম আইন
ঠিক আছে, আপনাকে আমরা গণতান্ত্রিক নিয়মে ব্রিটিশ আইন অনুযায়ী দেশের যেই ল আছে আইনে, সেই আইন অনুযায়ী আপনার বিচার করলাম 5 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা।
ল আছে আইন, সেই আইন অনুযায়ী আপনার বিচার করলাম 5 বছরের জেল আর 2 লাখ টাকা।
এবার আপনাদের উত্তর দেওয়ার পালা, তবে আগের মতো মরার মতো নয়, বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে উত্তর দিবেন।
এবার আপনাদের তবে আগের মতো মরার মতো বাঘের বাচ্চার মতো গর্জন উত্তর দিবেন।
5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা?
5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা?
2 লাখ টাকা জরিমানা।
2 লাখ টাকা জরিমানা।
এখন আপনি যে আমাকে বিচারটা করলেন পা কাটার বিচার, এই বিচারটা কি ইনসাফ ভিত্তিক হলো কিনা এটা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন।
এখন আপনি পা কাটার বিচার, এই বিচারটা ইনসাফ ভিত্তিক এটা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা, দাড়ি পাল্লার ডান তার ডান পা কাটা, দাড়ি পাল্লার বাম দিকে দেন আমার 5 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা।
দাড়ি পাল্লার ডান দিকে দেন তার ডান পা কাটা, দাড়ি পাল্লার বাম দিকে দেন আমার 5 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা। এবার টান দেন, আপনারাই উত্তর দেন, কিয়ামত পর্যন্ত টানলেও কি দুইটা সমান সমান হবে?
এবার টান দেন, আপনারাই দেন, টানলেও সমান।
আচ্ছা, আমি 10 বছরের জেল নিলাম আর 5 লাখ টাকা জরিমানা আরও বাড়ায় দিলাম, আবার টান দেন, সমান সমান হবে?
আচ্ছা, আমি 10 বছরের জেল নিলাম আর 5 লাখ টাকা জরিমানা আরো বাড়ায় দিলাম, আবার টান দেন,
সমান সমান করতে চাইলে আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে বিচার কায়েম করতে হবে।
জমিনে বিচার কায়েম করতে হবে।
কেমন করে করতে হবে কোরআন তার জবাবও দিচ্ছে। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কোরআন বলছে কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে ফেলবা, কেউ তোমার কান কাটলে তুমি তার কান কেটে ফেলবা। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। এটার নামই আল্লাহর কোরআনের সংবিধান। গাইবান্ধার ভাইরা, এবার আপনি কোরআন দিয়ে বিচার করেন।
দিয়ে বিচার করেন।
ও যে আমার ডান পা কেটে দিয়েছে, আপনিও আমার ডান পাটা কেটে দেন কোরআনের বিচার করে।
যে আমার ডান পা কেটে দিয়েছে, আপনিও আমার ডান কেটে দেন কোরআনের বিচার।
এবার দাড়িপাল্লা নিয়ে আসেন, দাড়িপাল্লার ডান দিকে ওর ডান পাটা দেন, আর দাড়িপাল্লার বাম দিকে আসিফ হুজুরের ডান পাটা কেটে দেন।
এবার দাড়ি পাল্লা নিয়ে আসেন, দাড়ি পাল্লা ডান দিকে ডান পাটা দেন, আর ডান পাল্লার বাম আসিফ ডান পাটা কেটে দেন।
এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে।
এবার টান দেন, দেখবেন
ওমান হাকামা বিহি আদালা, এ কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফ করতে পারবে।
কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফ।
আল্লাহু আকবার। এক নাম্বার, কোরআন দিয়ে রাষ্ট্র চললে ইনসাফ ভিত্তিক বিচার হবে।
এক নাম্বার
আর একটা উদাহরণ দিয়ে দেই, ওসমান হাদিকে খুন করে খুনিরা পালিয়ে গিয়েছে ভারতে, এটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি।
আর একটা উদাহরণ দিয়ে ওসমান হাদিকে পালিয়ে গিয়েছে ভারতে, এটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে।
ওসমান হাদির খুনির বিচার ফাঁসি দিলে হবে না, ওর বিচারটা জেলখানায় পড়লে হবে না।
ওসমান হাদির খুনি ফাঁসি দিলে হবে না, ওর জেলখানায় পড়লে হবে না।
ওরা যেমন আমার ভাইয়ের মাথায় গুলি করে ভারতে পালিয়ে গিয়েছে, ওদেরকে গ্রেফতার করে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে ওদের মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে।
ওরা যেমন ভাইয়ের মাথায় গুলি করে ভারতে পালিয়ে গিয়েছে, ওদেরকে গ্রেফতার করে জাতীয় মসজিদ
হাত তুলে বল ঠিক কিনা? এটা থামেন, এটা কখন সম্ভব?
এটা
যখন রাষ্ট্র চলবে আল্লাহর কোরআন দিয়ে।
যখন রাষ্ট্র চলবে আল্লাহ কোরআন।
এক নাম্বার, কোরআন দিয়ে রাষ্ট্র চললে ইনসাফ কায়েম হবে।
এক নম্বর কোরআন দিয়ে রাষ্ট্র ইনসাফ কায়েম হবে।
দুই নম্বর কথা অনেকের গায়ে লাগতে পারে, আমি আমার বাপের কথা বলতে আসি নাই, দাদার কথা বলতে আসি নাই, আমি কোরআনের কথা বলতে এসেছি।
দুই নম্বর কথা অনেকের গায়ে আমি আমার বাপের নাই, নাই, আমি কোরআনের কথা বলছি।
আচ্ছা, আমার দিকে একবার সবাই মিলে তাকান।
আচ্ছা, আমার দিকে একবার সবাই মিলে তাকান।
আমার ভাইজান যিনি প্রশ্ন করেছেন উনি একজন আলেমে দ্বীন, ওনাকে দেখা যায়?
আমার ভাইজান প্রশ্ন করেছেন, একজন আলেম, ওনাকে দেখা যায়?
আবার মনে গেলেন দেখা যায়?
আবার দেখা যায়।
মনে করেন আমার ভাই হচ্ছেন একজন এমপি গাইবান্ধার, আর আমি গাইবান্ধার একজন রিক্সাওয়ালার ছেলে।
মনে করেন আমার ভাই হচ্ছেন একজন এমপি গাইবান্ধা, আর আমি গাইবান্ধার একজন রিক্সাওয়ালার ছেলে।
আপনারা মনে হয় লজ্জা পেলেন শুনে।
লজ্জা পেলেন।
আমরা রিক্সাওয়ালার ছেলে হই, ভ্যানওয়ালার ছেলে হই, আমাদের তো গৌরব করতে হবে, কারণ আমার বাপ তো এমপি মন্ত্রীর মতো ঘুষের টাকায় আমাকে বড় করে নাই, হালাল টাকায় আমার বাবা আমাকে বড় করেছে।
আমরা রিক্সাওয়ালার ভ্যানওয়ালার ছেলে হই, আমাদের গৌরব করতে হবে, কারণ আমার বাপ এমপি মন্ত্রীর মতো টাকা আমাকে বড় করে আমার বাবা।
যুবক ভাইরা, আমি রিক্সাওয়ালার ছেলে, ভ্যানওয়ালার ছেলে, আর আমার ভাই হচ্ছে এমপি।
আমি রিক্সাওয়ালার ছেলে, ভ্যানওয়ালার ছেলে, আর আমার ভাই হচ্ছে এমপি।
তো আমিও একটা অন্যায় করেছি, আমার ভাইও একটা অন্যায় করেছে, অথবা তার ছেলে একটা অন্যায় করেছে।
আমিও একটা অন্যায় করেছি, আমার ভাইও একটা অন্যায় করেছে, অথবা তার ছেলে একটা অন্যায় করেছে, তার ছেলেকেও গ্রেফতার করা হয়েছে, আমি রিক্সাওয়ালার ছেলে, আমাকেও গ্রেফতার করা হয়েছে।
তার ছেলেকেও গ্রেফতার করা হয়েছে, আমি রিক্সাওয়ালার ছেলে, আমাকেও গ্রেফতার করা হয়েছে। ইনসাফ মানে হলো রিক্সাওয়ালার ছেলের যেই বিচার হবে, এমপির ছেলেরও সেই বিচার হবে।
মানে বিচার হবে, বিচার হবে।
এমপির ছেলেকে টাকা দিয়ে জেলখানা থেকে জামিন দিয়ে দিবা, আর রিক্সাওয়ালার ছেলেকে জেলে ভরে শাস্তি দিবা, এটা আল্লাহর কোরআনের রাজনীতি হতে পারে না।
দিয়ে দিবা,
3 নাম্বার কথা বলে আমি move on to the next, সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের গাইবান্ধায় অনেক রাস্তা আছে না?
রাস্তা আছে না,
আওয়াজ নাই, আছে না রাস্তা? কিছু কালভার্ট ব্রিজ আছে না? মনে করেন, এবার আমি আমাকে দিয়ে বলি, আমি গাইবান্ধার এমপি হয়ে গেলাম 2026 সালের 12ই ফেব্রুয়ারির পরে, কথার কথা।
মনে করেন এবার আমি আমাকে দিয়ে বলি, আমি গাইবান্ধার হয়ে গেলাম 2026 সালের পরে, কথার কথা।
এখন এমপি হওয়ার পরে পার্লামেন্ট থেকে আমার কাছে বাজেটের মনে করেন 10 কোটি টাকা আসলো, কথার কথা, উদাহরণ দিচ্ছি।
এখন এমপি হওয়ার পরে পার্লামেন্ট থেকে আমার কাছে বাজেটের মনে করেন 10 কোটি টাকা, কথার কথা, উদাহরণ দিচ্ছি, আমি একটা রোড করলাম বা ব্রিজ করলাম।
আমি একটা রোড করলাম কিংবা ব্রিজ করলাম। আল কোরআনের রাজনীতির নিয়ম হচ্ছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
আল কোরআনের রাজনীতির নিয়ম হচ্ছে
যাররা যাররা পরিমাণ আমলের হিসাব করতে হবে, এটা হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। আমি যে এমপি সাহেব 10 কোটি পেলাম, 10 কোটি আমি কোথায় ব্যয় করলাম? ইট কিনতে কি লাগলো, সিমেন্ট কিনতে কয় টাকা লাগলো, বালুর বিল কত, লেবার বিল কত, মিস্ত্রি বিল কত, সিমেন্টের বিল কত, রডের বিল কত, প্রত্যেকটার পাই টু পাই হিসাব বুঝায় দেওয়া, এটাই হচ্ছে আল্লাহর কোরআনের রাজনীতি। এমপি সাহেব 10 কোটি পায়, 3 কোটি নিজেই মেরে দেয়, আর 2 কোটি মারে এমপির চামচারা, আরো 2 কোটি উপর থেকে মেরে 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 এমপির হাতে আসে। আমরা পাই মাত্র 2 থেকে 3 কোটি, তাও রাস্তা এমনভাবে বানায়, এমনি একটা ধাক্কা মারলে পিচগুলো ঢালাওগুলো উঠে যায়। আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করেন, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালান, কোন নেতা রাষ্ট্রের এক পয়সা মারতে পারবে না। হাত তুলে বল সবাই, ঠিক কিনা? এবার দেন তাকবীর। কে তাকবীর দেওয়া ট্রাই করলেন বারবার? আচ্ছা, আপনাদেরকে দিয়ে হবে না। I stop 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 for a moment, stop. শোনা মনে নতুন নতুন বোঝে নাই, আমার দিকে তাকাও। আমি একটা তাকবীর স্লোগান শিখাই দিব সবাইকে, শিখাই দিব সবাইকে, দিবেন আপনারা সবাই? নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, এ আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা। আমার ভাই কবরে, আরে খুনি কেন বাহিরে? ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, আরে রক্তের বন্যায় নারে তাকবীর। আল্লাহ স্লোগানকে তুমি কবুল করো, পড়েন সবাই আমিন। আমার কথা খারাপ লাগছে কারো? আমি কোনো দলকে আঘাত করে কথা বলেছি? কোনো ব্যক্তিকে অসম্মান করে কথা বলেছি? আমরা অনেক দেখেছি গণতন্ত্র, অনেক দেখেছি ব্রিটিশ আইন, এবার এসেছে আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআনের আইন দিয়ে ইনশাআল্লাহ।
আমরা অনেক গণতন্ত্র, অনেক এবার আল্লাহর
আমি দোয়া করছি আল্লাহ তুমি আমাদের সবাইকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের বীর সৈনিক হিসেবে কবুল করো, পড়ে না আমিন।
আমি করছি আল্লাহ সবাইকে।